পাহাড়িদের কত বড় দুঃসাহস হলে ওরা আজকে আমার দেশের বিডিআরের গায়ে হাত তুলতে পারে, আমার দেশের পুলিশ প্রশাসনের গায়ে হাত তুলতে পারে, এমনকি আমার দেশের সর্বোচ্চ সম্মানধারী, সর্বোচ্চ যাদেরকে মানে মর্যাদা আমরা দিয়ে থাকি সাধারণত, আমার দেশের সেনাবাহিনী, সেনাবাহিনীর গায়ে হাত তুলতে পারে। কত বড় দুঃসাহস হবে একবার চিন্তা করে দেখেন, কত বড় দুঃসাহস হলে আমার দেশের পাহাড়িরা আমার দেশকে বিক্রি করে দিতে চায় অন্যের দেশে, আমার দেশের ক্ষমতা দিয়ে দিতে চায় পাশের দেশ ভারতকে। মানে কত বড় দুঃসাহস হয়ে গেছে, মানে ওদেরকে লাই দিতে দিতে মানে মাথায় উঠায় ফেলা হয়েছে। যেমন মানে বানর যেমন মাথায় উঠলে মানে একদম চড়ে বসে, হ্যাঁ, আর নামানো যায় না বানর থেকে, বানরকে মাথা থেকে, ঠিক তেমন এই পাহাড়িদেরকে মাথায় উঠাইতে উঠাইতে আসলে এতটাই মাথায় উঠানো হয়েছে, মানে এই প্রশাসনই এদেরকে মাথায় উঠাইছে, এই দেশের আইন এদেরকে মাথায় উঠাইছে, এতটাই মাথায় উঠাইছে এরা এখন মাথা মাথাটাকে খেয়ে ফেলতে চাচ্ছে, মানে এতটাই মাথায় উঠানো হয়েছে। হ্যাঁ, আজকে পাহাড়িরা চাইলেই মানে সমতলে এসে যা খুশি তাই করতে পারে, প্রত্যেকটা চাকরিতে প্রায়োরিটি পায়, প্রত্যেকটা জায়গায় জমি কিনতে পারে, ফ্ল্যাট কিনতে পারে, যা খুশি তাই করতে পারে, গাড়ি বাড়ি সব করতে পারে। আর আজকে আমরা সাধারণ মানুষরা পাহাড়ে যেয়ে একটা জমি কিনতে পারি না। বাংলাদেশের আইনের সবচেয়ে নিকৃষ্ট জঘন্যতম সিদ্ধান্ত ছিল এটা, সমতলদের মানে পাহাড়ে যে কোনো জায়গা জমি কোনো বাড়ি এইসব কিনতে না দেওয়া। উন্নত বিশ্বের অনেক জায়গা আছে যেসব জায়গায় মানে এরকম দুর্গম এলাকায় যদি কেউ থাকতে চায় তাদেরকে উল্টা রেওয়ার্ড দেওয়া হয়, জায়গা তো ফ্রি দেওয়া হয়, উল্টা ডলার দেওয়া হয় যে আপনাকে এত ডলার দেওয়া হবে প্রতি বছর বছর আপনারা মানে ওইসব জায়গায় জায়গায় যে যদি থাকেন। আর সেই জায়গায় এই রকম দুই হাজার পঁচিশ সালে এসেও, যেখানে গ্লোবালাইজেশনের যুগ, যেখানে প্রত্যেকটা ওয়ার্ল্ডের প্রত্যেকটা আনাচা কানাচার খবর ওয়ার্ল্ড জানে যে একটা উন্নত বিশ্ব কিভাবে চলছে, সেই জায়গায় আমার দেশের মূর্খ যারা মানে আইন প্রণেতা আছে তারা এখন পর্যন্ত নিয়ম চালু করে রেখেছে যে সমতলের লোকজন পাহাড়ে যায় কোনো মানে জমি কিনতে পারবে না কিংবা ওই জায়গায় বসত বিরা করতে পারবে না, এই ধরনের রেস্ট্রিকশন দিয়ে রাখছে। কেন? কারা এই লোক যারা এই আইন চালু করে রেখেছে? আজকে যদি আমার সমতলের লোক ওইখানে যে ফ্রিতে জায়গা পেত, ওইখানে যদি মানে নামমাত্র মূল্যে জায়গা পেত, ওইখানে যদি একটা মানে মানে নামমাত্র একটা কুড়ে ঘর করে আসতে পারতো যে প্রতি সপ্তাহে সপ্তাহে যে মানে নিজে বিনোদন করবে, নিজের থাকার একটা নিজের মানে বসত ভিটা হবে, এইরকম যদি থাকতো তাহলে কি মানে ওরা এই দুঃসাহস করতে পারতো? ওরা সংখ্যাগরিষ্ঠ মাত্র কয়েকজন মিলে ওদেরকে মানে মায়ানমার যেমন মানে ধাক্কা মেরে সব ইয়েদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, মানে ওরা ওদেরকে যদি মানে এরকমভাবে ধাক্কা মেরে যারা ইন্ডিয়ার সমর্থন করে, ইন্ডিয়াকে কে যারা ক্ষমতা দিতে চায়, ওদেরকে যদি ওই মানে ধাক্কা দিয়ে একদম যেমন খুশি তেমনভাবে একদম অতর্কিত হামলা চালিয়ে ওদেরকে ইন্ডিয়া না পাঠিয়ে দিলে এই সমস্যা কখনোই সমাধান হবে না, সমস্যার সমাধান হবে না।